হাসি কান্না বিনোদনে মাতিয়ে রাখো মনটারে, তারা তুমি শুকতারা হয়ে রয়ে যাবে সবার অন্তরে। সপ্তাহের এই দিনটি আমাদের তারকাদের সাথে গল্প করার দিন। এই সময়টিতে আমি এমন সব তারকাদেরকে নিয়ে হাজির হয়ে যাই যাদের সাথে গল্প করে আসলে তাদের জীবনের গল্পের পাশাপাশি আমাদের জীবনের গল্পগুলো রঙিন হয়ে ওঠে। মমতাজ হারবাল নিবেদিত আজকের তারকার আজকের আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শান্তা জাহান। প্রিয় দর্শক, ছোটবেলা থেকে নৃত্যশিল্পী হিসেবে পেয়েছিলেন পরিচিতি। কত্থক নাচের জন্য পেয়েছেন তিনবার জাতীয় পুরস্কার। এরপর নাচের পাশাপাশি নাটক ও বিজ্ঞাপনে কাজ করা তার মোটামুটি একটা স্বাভাবিক বিষয় ছিল, কিন্তু দীর্ঘ সময় পর তিনি নাম লিখিয়েছেন বড় পর্দা অর্থাৎ চলচ্চিত্রে। মুক্তি পেয়েছে বেশ কয়েকটি চলচ্চিত্র, তার মধ্যে কাজল রেখা অন্যতম একটি নাম। আর আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন কাজল রেখা বলবার পরপরই যে নামটি আসবে সে হচ্ছে আমাদের প্রিয় অভিনেত্রী লাস্যময়ী সুন্দরী মন্দিরা চক্রবর্তী। চলুন আড্ডা দিই আজ তার সাথে। অনেক অনেক শুভেচ্ছা মন্দিরা, কেমন আছো?
আমি ভালো আছি। তুমি কেমন আছো?
আমি তো খুব ভালো আছি। অনেকদিন পরে তোমাকে মানে আড্ডার জন্য পেলাম।
এক্সাক্টলি, অনেকদিন পরে। আর আমি যদি কখনো শুনতে পাই যে আমি ইন্টারভিউ দিতে যাচ্ছি আর সেখানে কে নিচ্ছে ইন্টারভিউ, শান্তা জাহান, তখন আমার মন আরো ভালো হয়ে যায়।
হুম। Wow, thank you. তো তোমাকে মানে অসম্ভব সুন্দর লাগছে, যেটা আসলে বলা উচিত না, কারণ যে সুন্দর
এটা তুমি সবসময় বলো, it's okay.
যে সুন্দর সে সবসময় সুন্দর।
Thank you.
তবে আমরা যখন কাজল রেখাকে দেখেছি সেই সৌন্দর্যটা অন্যরকম ছিল।
হুম।
আমি যদি একটা প্রশ্ন তোমাকে করতে চাই সেটি হবে, গিয়াসউদ্দিন সেলিম ভাই, সে কি আসলে এই মানে নিখুঁত সৌন্দর্যের জন্যই মন্দিরা চক্রবর্তীকে মানে পছন্দ করেছিলেন যে হ্যাঁ আমার এই চরিত্রটার জন্য ওই ঠিকঠাক আছে?
এটা তো আসলে অনেকবার বলে ফেলেছে, কিন্তু আমার রূপের জন্য নিয়েছে কিনা আমি, আমি, আমি এটা একদম শিওর না।
হুম হুম
মানে, মানে রূপ তো প্রত্যেকটা মানুষেরই আছে, মানে সুন্দর তো প্রত্যেকটা মানুষ। আরো আমাদের ইন্ডাস্ট্রিতে যারা যারা নায়িকারা কাজ করছে, সেলিম ভাই অনেকের সাথে কাজ করে ফেলেছে, সো তাদের মা-, মাঝখানেও কাউকে না কাউকে নিতে পারতো।
হুম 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 হুম
সো আমাকে নিয়েছে। সে প্রতিবারই একটা কথা বলেছে যে যখনই সে চোখ বন্ধ করে কাজল রেখা ক্যারেক্টারটা চিন্তা করে, তখনই নাকি আমার মতোই আদলে কাউকে সে ওরকমই দেখতে পায়, বা মানে কাজল রেখা হওয়ার পর আমার, আমার যে লুকটা ছিল, সো এই তো মানে সে বলতো যে মানে আমাকে কাজল রেখার মতো লাগে, <laughs> that's why হয়ে উঠেছে আর কি।
হুম হুম দেখতে পেয়েছেন। হুম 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 আসলে প্রত্যেকেই যখন একটা গল্প পড়ে আমাদের ভাবনায় কিন্তু চরিত্রগুলো আসলে বিভিন্ন রকম ভাবে ধরা দেয়, তাই না? তো আমার মনে হয় ওই সেই ব্যাপারটাই হয়েছে ডিরেক্টরের ক্ষেত্রে।
হুম, হুম। হ্যাঁ, ওটাই হয়েছে আসলে।
<chuckles> নিজেকে কাজল রেখা তৈরি করবার জন্য কি কি স্যাক্রিফাইস করতে হয়েছিল সেটা বলো।
আচ্ছা, <laughs> ফার্স্ট অফ অল আমাকে একটু মোটা হতে হয়েছিল, কারণ আমার কাজল রেখা বড়বেলার ক্যারেক্টারটা পুরাটা আমার করতে হয়েছে।
হুম হুম
তো ছোটবেলা বা বড়বেলা যেহেতু দেখিয়েছে, ওটা একটা ডিফারেন্স তো থাকতে হবে।
হুম হুম
তো একটু খাবার একটু বেশি খেতে হয়েছে।
হুম হুম কি খেতে মোটা হওয়ার জন্য আসলে কি কি খেতে?
তারপর যেই ভাত খেয়েছি, আগে কোয়ান্টিটি একটু কম খেতাম, তখন একটু বাড়িয়ে দিচ্ছিলাম, একটু বেশি খেয়েছি।
আচ্ছা।
আর হচ্ছে তোমার আমরা তো মানে নর্মালি যেভাবে কথা বলি, ওখানে তো একটা আঞ্চলিক ভাষা ছিল ময়মনসিংহের, সো ওটা একটু রপ্ত করতে হয়েছে, ওটা একবারে আমি পারিনি।
হুম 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 তোমার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
আমার খুলনা।
খুলনা। আচ্ছা, খুলনার মেয়ে বলেই এত সুন্দর।
<laughs> হ্যাঁ, খুলনার তো সবাই সুন্দর।
খুলনার মেয়েরা কিন্তু বাংলাদেশে বেশ বিখ্যাত এবং আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিতে তারা সবচেয়ে বেশি রাজত্ব করেছে এবং করছে আমি বলবো।
<laughs> হুম হুম
সেই ধারাবাহিকতায় আমরা তো মন্দিরাকেও পেয়ে গেছি। এবার একটু নীলচক্রের গল্প শুনি, কাজল রেখা নিয়ে আবারও পরে শুনবো।
শিওর।
নীলচক্র নিয়ে সবাই অনেক দিন যাবত অপেক্ষা করেছে এবং নতুন কিছু পাওয়ার প্রত্যাশায় রয়েছে।
হুম।
সো কাজল রেখা থেকে নীলচক্রের চরিত্র, তোমার কি মনে হয় দর্শকদের কাছে নতুনত্ব কি থাকবে?
আহ দর্শকের কাছে আমি এতটুকুই বলবো যে নতুনত্ব বেশ কিছু পাবে, কারণ আমাকে নতুনভাবে দেখতে পারবে একদমই।
হুম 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 হুম
কারণ কাজল রেখা তো একদম ডিফারেন্ট ছিল, চারশো বছর আগের ক্যারেক্টার, লুক, একটা সবকিছু ডিফারেন্ট গল্প।
হুম হুম
আর নীলচক্র হচ্ছে পুরা এই সময়ের গল্প, এই জেনারেশনের গল্প। আর আমার ক্যারেক্টারটার নাম হচ্ছে রাইমা, আর একদম ভিন্ন রকমের একটা চরিত্র, আর সাথে আছে শুভ ভাইয়া। সো সবকিছু
One of the most handsome hunk.
Yeah, he is.
<laughs>
So আর আমাদের পরিচালনা করেছে ডিরেক্টর হচ্ছে মিঠু ভাই। সো সে যেইভাবে গল্পটাকে গুছিয়েছে এবং শেষ করেছে, আমার কাছে মনে হয় যে এখনো পর্যন্ত হলে রিলিজ পাওয়ার পর মানুষ খুবই পছন্দ করবে, কারণ গল্পটার প্যাটার্নটা একদমই ভিন্ন।
হুম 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 হুম
যারা এই জেনারেশনটা যেরকম সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক, মানে ফোন ছাড়া কিছু বোঝে না, অল্প টাইমে কিভাবে ভাইরাল হওয়া যায় যে কোনো ওয়েতে, তো এটা একটা পজিটিভ সাইড এবং এবং নেগেটিভ সাইড আছে।
হুম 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 Negative side. হুম
সো সেটাই আমাদের নীলচক্রে তুলে ধরা হয়েছে।
ওকে, সো মিঠু ভাইয়ের সাথে কাজ করার অভিজ্ঞতা বলো। This is first time.
একদমই।
ওকে, সো আমি যতটুকু জানি মিঠু ভাই এরকমই আসলে একটা গল্পকে বা সমসাময়িক বিষয়গুলোকে তুলে ধরার চেষ্টা করেন তার গল্পের মধ্যে দিয়ে, এবং সে তো নিজেও অ্যাক্টর হিসেবে কাজ করেন, সো তার দেখার ভঙ্গিটা নিশ্চয়ই একটু ভিন্ন রকম।
হুম।
তোমার অভিজ্ঞতা কেমন ছিল?
আমি আসলে মিঠু ভাইয়ের সাথে কাজ করে আমার ভীষণ ভালো লেগেছে।
হুম হুম
আর সত্যি কথা বলতে সিনেমা তো কাজল রেখা শেষ করে নীলচক্র করেছি, সো সিনেমার ডিরেক্টরদের সাথে আমার তো তেমন এখনো পর্যন্ত দুজনের সাথে কাজ হলো, বাট আর আমি আগে যে কাজগুলো করেছি নাটক, টিভিসি যতটুকু করেছি বেশ কয়েকটা করা হয়েছে, কিন্তু আমি বলবো যে মিঠু ভাইয়ের মতো ডিরেক্টর আমি এখন অবধি পাইনি।
হুম হুম হুম, হুম, হুম। আচ্ছা।
আর ওনাকে আমি বলেছি যে মানুষ ভালো হয়, আপনি এত ভালো কেন?
<laughs> একদম।
উনি একটু বেশি ভালো। আর আমাদের, আমার কাছে মনে হয় যে এই যুগে এসে, এই সময়ে এসে এরকম মানুষ পাওয়া যায় না।
হুম, হুম, হুম।
আর আমি যখন
তা তার যে ধৈর্য এবং গল্প বলার যে একটা আমি বলবো ভঙ্গি রয়েছে এবং সে বোঝানোর চেষ্টা করে চরিত্রটা, মানে এটা আমি বলবার সুযোগ পাচ্ছি কারণ মিঠু ভাইয়ের সাথে আমার একটা কাজ নিয়ে একদম কথা মোটামুটি ফাইনালি হয়ে গিয়েছিল, পরবর্তীতে আমার টাইম ম্যাচ করা খুব ঝামেলা হয়ে যায়।
হুম, হুম, হুম। বাহ! হুম, হুম।
তো তখন আমি দেখেছি যে মানে এই সময়টাতেও আসলে এমন ডিরেক্টর হয় কিনা।
ট্রু, তুমি এটা ফিল করেছো, রাইট?
<laughs> একদম।
হ্যাঁ, উনি অনেক ভালো মানুষ।
ওয়েল, নীলচক্র নিয়ে যেটা বলছিলে যে একদমই ভিন্ন রকম একজন মন্দিরাকে সবাই পাবে। তোমার চরিত্রের নাম হচ্ছে বললে রাইমা।
রাইমা।
সো রাইমা নামটা মানে খুবই ট্রেন্ডি একটা নাম, রাইট?
মেবি।
সো আমরা আমরা কি ওরকম ট্রেন্ডি কোনো ক্যারেক্টারই তোমাকে পাচ্ছি?
এখন সব বলে দিলে তুমি হলে গিয়ে কি দেখতে যাবে বলো, কিন্তু এতটুকু আমি বলতে পারি যে আমি যেহেতু নাচের মেয়ে, নৃত্যশিল্পী, সো ওখানেও আমাকে নাচের মাধ্যমেই দেখা যাবে।
<laughs> হুম। ওকে।
খুব সুন্দর একটা
সে তোমার যে অ্যাকচুয়ালি বেসিক, মানে আমি বলবো শুরুটা ছিল, তোমার যে বেসটা ছিল, সেই জায়গাটাতে আমরা তোমাকে দেখতে পাবো।
হুম হুম হুম। হ্যাঁ, দর্শকরা আবার অ্যাজ এ নৃত্যশিল্পী হিসাবে রাইমাকে দেখতে পারবে।
ওকে, সো এখানে রাইমা ক্যারেক্টারটাতে তোমাকে সিলেক্ট করার ক্ষেত্রেও কি বিষয়টা এমন ছিল যে আমার এমন একজন নাচের মেয়ে দরকার যে নাচের ক্ষেত্রে খুবই পারফেক্ট, because যারা নাচ না শিখে আসেন তাদের নাচের আর্ট এবং যারা নাচ শিখে এসেছেন তাদের নাচের আর্ট তো টোটালি ডিফারেন্ট।
হুম হুম হুম। হ্যাঁ, এটা নিয়ে একটু আর্গুমেন্টও হচ্ছিল যখন, ছোট একটা গল্প আছে, যখন আর নীলচক্র আমাকে প্রপোজাল দেয়া হয়, তারপরে আমি আসলে অনেকটা টাইম নিয়েছিলাম।
হুম হুম হুম
তো ওদের একটা মাত্রই কথা ছিল যে আমাদের নাচের মেয়ে লাগবে, যেই নায়িকাকেই নিই না কেন নাচে প্রপার বেসিকটা জানতে হবে।
হুম হুম হুম
তো বেসিকটা যে জানতে পারে আমি পরে জেনেছি। তখন আমি আমি যখন মানে সময়ের সাথে পারছিলাম না, তারা যে ডেটটা দিয়েছিল আমি তখন দেশের বাইরে ছিলাম, কোনোভাবে হয়ে উঠছিল না ম্যাচ।
হুম হুম রাইট।
তখন আমি বলছি আমি যদি না পারি আরও তো অনেকে আছে, কারণ সবাই মানে মিঠু ভাই থেকে শুরু করে সবাই এতটা প্রেশার দিচ্ছিল।
হুম হুম হুম।
তখন আমি বলছি আমি কেন, সবাই তো নাচতে পারে, আরো অনেকের নামও আমি বলেছি যে সে আছে, সে আছে, সে আছে।
Right, right, right.
তখন বলছে না, তারা নাচতে পারে, তারা নায়িকা, বাট আমাদের বেসিক লাগবে, তুমি যেরকম একদম শুরু থেকে শেষটা পুরোটা জানো নাচের, তো ওরকম একটা মেয়ে চাই আমরা।
Okay. হুম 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 হুম
তো মন্দির আমরা চাই না যে তুমি কাজটা করো না এরকম কিছু, প্লিজ কাজটা করো।
হুম হুম। <laughs> ওকে, সো মানে পুরো টিমের অনেক সাপোর্ট ছিল তোমার প্রতি নিশ্চয়ই।
লাইক ওকে, ঠিক আছে। ফুল টিম বেশ ভালো ছিল। আমি যখন শুটিং করেছি আমার কাছে মনে হতো আমি একটা ফ্যামিলির মধ্যে আছি, মানে আমি আমার ফ্যামিলির মধ্যে আছি, মানে সবাই খুবই সাপোর্ট করেছে।
সো ওকে, এক্সপেরিয়েন্স গুলো আরো শুনতে চাই রাইমা। <laughs> তার আগে আমি একটা ছোট্ট বিরতি নিয়ে আসি।
<laughs> শিওর।
প্রিয় দর্শক, সময় হয়ে গেছে ছোট্ট একটি বিরতির। বিরতির পরে আবারও ফিরে আসছি মমতাজ হার্বাল নিবেদিত আজকের তারকায়। সাথেই থাকুন ডিবিসি। বিরতির পর আবারও স্বাগত মমতাজ হার্বাল নিবেদিত আজকের তারকায়। প্রিয় দর্শক, আজ আমরা আড্ডা দিচ্ছি অভিনেত্রী মন্দিরা চক্রবর্তীর সাথে। আবারও ফিরে যাচ্ছি আড্ডায়। সো মন্দিরার কাছ থেকে এবার একটু নায়ক নিয়ে জানতে চাই, কারণ যেটি প্রথমে বললাম যে হ্যান্ডসাম হাঙ্ক, এবং এই বিষয়টা শুভ ভাই মোটামুটি একদম সবার চোখে থাকে না যে একদম পারফেক্ট একটা ফিজিকের নায়ক আমরা যেরকম দেখতে চাই, সেই জিনিসটা সে অলরেডি প্রুভ করে ফেলেছে।
হুম হুম। হুম।
তো শুভ ভাই তো কথা একটু কম বলে, তাই না সেটে?
হুম, হুম।
তার সাথে কাজ করতে যে মানে প্যারা খেয়েছো সেটা বলো।
না, না, একদমই না। আমি তো আসলে খুবই টেনশনে ছিলাম।
হুম হুম
প্রথম টেনশন ছিল হচ্ছে সে এতটা সিনিয়র আমার থেকে, আর সেকেন্ড হচ্ছে সে আমার খুবই প্রিয় একজন মানুষ।
হুম হুম
সো আমি যদি কখনো কোনো প্রিয় মানুষের সামনে যাই একটু তো নার্ভাসনেস কাজ করে, রাইট?
হুম হুম হুম
তো সবকিছু মিলিয়ে পেরে উঠবো কিনা তার সাথে অ্যাক্টিং এর দিক থেকে সব খুব চিন্তায় ছিলাম আমি। তারপর যখন সেটে গিয়েছি তার সাথে আমার যখন কাজ হয়েছে দেখলাম সে ভীষণ পরিমাণে আন্তরিক এবং আমি যে তার এতটা জুনিয়র সে ওটা মাথায় রেখে কথা বলছে না, খুব পোলাইট সে, আর আমাকে খুবই হেল্প করেছে প্রত্যেকটা সিনে।
হুম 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 হুম
এবং আমার এটাও মনে আছে আমাকে <laughs> সে নিজে ডায়লগ দিয়ে বলছে কি এটা না হয়নি, আমার যদি ভুল হয়ে থাকে আপনিও কিন্তু সেটা আমাকে বলতে পারবেন যে আমার ভুল হয়েছে মন্দিরা।
আচ্ছা,
হ্যাঁ, মানে ব্যাপারটা এরকম।
হ্যাঁ,
তো মানে কাজ করতে ভীষণ ভালো লেগেছে, একদমই মানে থাকে না যে না পারছি না বা শুভ ভাই একটু মানে সাপোর্ট করছেন এরকম কিছু হয়নি।
ডেফিনেটলি ওটা তো করবেই না, নিজের জন্য হলেও সবাই চায় তার কো আর্টিস্টের কাজ অনেক ভালো হোক।
<laughs> সবাই সেম হয় না। <laughs>
মানে এক্সপিরিয়েন্স থেকে নিশ্চয়ই বলছো।
হুম হুম হুম
আচ্ছা, আমরা সবসময় দেখি যে নাটকের সেটে বা মানে বড় পর্দায়, বিশেষ করে চলচ্চিত্রের সেটে যেটা হয় নায়ক নায়িকার মধ্যে চমৎকার একটা কেমিস্ট্রি তৈরি হয়ে যায়, সেই কেমিস্ট্রি থেকে আবার একটু প্রেম প্রেম ভাবও থাকে, সেটা নিয়ে খুব গসিপ হয়।
হুম হুম
যে তোমার ক্ষেত্রে এখনো ও ধরনের গসিপ আমরা কেন শুনছি না?
হুম হুম।
মানে প্রেমের গল্প ছাড়া তো নায়িকা হয় না, আসলে কি প্রেমটা করছো নাকি লুকিয়ে রাখছো?
<laughs> কি বলবো আমি জানি না আসলে।
<laughs>
আমার আসলে আমি জানি না এটা অ্যান্সার আমি কি দেবো। প্রেম তো করছি, এখন কার সাথে করছি এটা বলে দেবো।
<laughs> আমার প্রডিউসার জিজ্ঞাসা করছে কয়টা প্রেম করছো,
<laughs> আপাতত একটাই করছি অনেকদিন ধরে।
এবং সেটা তো ইন্ডাস্ট্রি কেউ না যতটুকু জানি।
হতেও পারে, নাও হতে পারে।
ওয়াও, হতে এটা তো একটা কনফিউশন ক্রিয়েট হয়ে গেল যে হতেও পারে না হতে পারে, মানে এতটা মিস্টেরিয়াস কেন?
<laughs>
কেন প্রেমের বিষয় নিয়ে বোল্ডলি বলছো না? হুট করে বিয়ে করে ফেলবে?
আমি আসলে বলতে পছন্দ করি না আসলে, মানে কিছু কিছু না, হুট করে বিয়ে করার কোনো প্ল্যানই নেই।
হুট করে বিয়ে করে ফেলবে?
বিয়ে
দাওয়াত খেতে পারবো তো সেটা বলো, কারণ <laughs>
অফকোর্স হ্যাঁ, আমার বিয়ে হলে সবাই দাওয়াত খেতে পারবে, কোনো অসুবিধা নেই, কিন্তু দেরি আছে এখনো।
ওকে
আমি প্রেমটা ঠিকঠাক মতো করতে দাও।
ওকে সো মানে আপাতত বিয়ে নিয়ে কোনো প্ল্যান নাই, because আমরা অনেক সময় দেখে থাকি একদম প্রাইম টাইমে যে বিয়ে করার পরে না ক্যারিয়ারটা কেন যেন থমকে যায়, এবং এটা ব্যাপারটা এমন না যে তাকে নিয়ে কাজ করতে চাইছে না, ব্যাপারটা এমন হয়ে যায় সেই কাজ থেকে বিরতি নিয়ে নেয়।
একদমই না। হুম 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 হুম
আর যে কোনো কাজের ক্ষেত্রেই তুমি যখন বিরতি নিবে বা আমি যখন বিরতি নিব, সেই মানে ফাঁকা জায়গাটাতে কিন্তু কেউ না কেউ এসে তাদের অবস্থান তৈরি করে নেবে। সো সেই জায়গা থেকে কতদিন আমরা মন্দিরাকে পাচ্ছি যে না পুরোদস্তুর একজন নায়িকা হিসেবে মন্দিরা মনে প্রাণে কাজ করে যাবে?
আহ আসলে বিয়ের প্ল্যানটা একদমই নেই আমার মাথায়।
হুম হুম।
আর থাকে না যে ফ্যামিলি একটা প্রেশার থাকে বিয়ের জন্য, সেটাও নেই আমার। মানে
যার সাথে প্রেম করছে তার প্রেশার কতখানি যে চলো বিয়ে করে ফেলি?
আমি যদি <laughs> ওরকম ব্যাপারটা, আর বিয়ে নিয়ে এতটা মাথা ঘামাচ্ছি না আমরা। সো আমার বললাম না ফ্যামিলি থেকেও কোনো ওরকম প্রেশার নেই।
আচ্ছা।
আমি আসলে প্রচুর কাজ করতে চাই, জীবনকে উপভোগ করতে চাই, প্রচুর ঘুরতে চাই, পৃথিবী দেখতে চাই।
হুম হুম।
সো কেউ যদি বলে যে না বিয়ের পরেও দেখা যায়, বিয়ের পরেও দেখা যায়, কিন্তু আমার মনে হয় আমি এখন যে লাইফটা লিড করছি এটা আমার কাছে বেস্ট মনে হয়।
ওয়াও! মানুষের একটা ড্রিমি লাইফ থাকে যে সে লাইফটা।
এক্স্যাক্টলি।
আমাকে একটু বলো যে ঘুরতে তো পছন্দ করো, ঘোরাতে কতটা পছন্দ করো?
ঘোরাতে মানে মানে কেমন ঘোরাতে, কি টাইপের ঘোরাতে?
আর হতে পারে তোমার সাথে ঘোরাতে, পেছনে পেছনে ঘোরাতে। যেমন ধরো আমি তোমার রিলস দেখার পরে আবারও ঘুরে আসি তোমার কাছে যে আচ্ছা রিলসটা আবার একটু দেখি।
হুম হুম। <laughs> অ্যাকচুয়ালি ব্যাপারটা তেমন না, বাট আমার কাছে ছোটবেলা থেকে আমার, আমি জানি না এটা মানে দর্শকরা কিভাবে নেবে বা আমাকে কেউ পাগল বলবে কিনা আমি সেটাও জানি না, বাট কেউ যদি আমাকে নিয়ে ভাবে বা কেউ যদি আমার জন্য পাগল হয়, এই ব্যাপারটা আমার কাছে ভীষণ ভালো লাগে।
হুম হুম। এনজয় করো।
হ্যাঁ, আমি প্রচুর এনজয় করি।
আমি খুব ছোটবেলার মন্দিরার ছবি দেখছিলাম কিছুদিন আগেই।
ওকে।
আম, তোমার একদম ছোটবেলার, মানে যখন তুমি আহ, শিশু শিল্পী হিসেবে কাজ করা শুরু করো, তো আমি দেখছিলাম খুব মানে পোলাইট, একটা পনিটেল করা ছিমছাম একটা মেয়ে।
ওকে। হুম হুম।
আহ, দুইটা তিনটা ছবি দেখেছিলাম, তার মধ্যে তুমি সালোয়ার কামিজ পরা ছিলে, মানে দেখেই মনে হচ্ছে যে খুব কিউট একটা বাচ্চা।
<laughs> ওকে।
তো মন্দিরা তো এখনো কিউট, কিন্তু সৌন্দর্য অনেক গুণ বেড়ে গেছে।
হুম হুম। হুম হুম।
মানে এই রূপের রহস্য কি?
রূপের রহস্য বেসিক্যালি আমার মা বাবা অনেক সুন্দর, ভীষণ সুন্দর তারা।
হুম হুম।
বলে যে আমি আমার বাবার মতো দেখতে হয়েছি পুরোটা, গায়ের রং থেকে শুরু করে সবকিছু। আর ছোটবেলা থেকে আমার মা সবসময় একটা কথা বলতো, বয়সের সাথে সাথে বুঝ হয়ে যখন একটা মেয়ে, মেয়ে হোক ছেলে হোক, কেউ যদি মানে মেনটেন করা শুরু করে তাহলে প্রত্যেকটা মানুষই সুন্দর হয়ে ওঠে।
নিজেকে মেইনটেইন করা শেখে। হুম হুম। ওকে, সো অ্যাকচুয়ালি মেইনটেনেন্সের মধ্যে দিয়ে যাচ্ছে, আর বাকিটা তো গড গিফটেড।
হ্যাঁ, এটা তো আছেই।
যদি প্রথমে আমরা বেসিক জানতে চাই যে সকালে ঘুম থেকে ওঠার পর থেকে নিজের স্কিন কেয়ার কি কি করে মন্দিরা?
হুম হুম। স্কিন কেয়ার একদম রাতে করা হয়, ঘুম থেকে উঠে করা হয় না। ঘুম থেকে উঠে মানে এভরিডে যেটা করা হয়, ফেস ওয়াশ দিয়ে আমার মুখটা ক্লিন করা হয়, That's all.
হুম হুম।
আর এর থেকে বেশি কিছু করা হয় না।
আর রাতে?
রাতে, হ্যাঁ রাতে স্কিন কেয়ারটা করা হয়, কোনো একটা মাস্ক ইউজ করি আমি, বা স্ক্রাব, স্ক্রাবিং করি, যেহেতু আমার র্যাশের একটা প্রবলেম আছে।
হুম হুম।
আর সামটাইমস পার্লারে গিয়ে ফেসিয়াল নেই। এই তো।
ওকে, অ্যান্ড ফুডিং এর ক্ষেত্রে মন্দিরা কি ফুডি অর লাইক বেছে খেতে পছন্দ করে?
প্রচুর প্রচুর <chuckles> আমার কাছে মনে হয় যে আম, ঈশ্বর আমাকে নায়ক, মানে সামটাইমস আমার কাছে মনে হয় যে মানে কেন আমাকে নায়িকা বানালো, আমাকে তো ফুড ব্লগারও বানাতে পারতো। মানে আমি এত খেতে পছন্দ করি, কারণ নায়িকা হওয়ার পর কি হচ্ছে আমি খেতে পারছি না, আমার মেনটেন করতে হচ্ছে সব সময়, মানে সবকিছু অল্প খাওয়া, অনেক জিনিস যে খাওয়াই যাবে না।
ওকে। হুম খাওয়াই যাবে না, আমরা জাস্ট চোখে দেখে চিন্তা করি।
হ্যাঁ, তো এখন আমার আশেপাশে সবাই সেম জিনিসটা খাচ্ছে, কিন্তু ওটা আমি খেতে পারছি না।
হুম হুম হুম
কিন্তু সকালেও সেম, রাতেও সেম, দুপুরেও সেম, তোমার কষ্ট লাগবে না? আমার তো প্রচুর কষ্ট লাগে।
খুবই খুবই।
<chuckles>
অ্যান্ড সবচেয়ে উইয়ার্ড থিং হচ্ছে তুমি যখন ফ্রেন্ডসদের সাথে গেট টুগেদারে যাবে, তুমি যদি স্যালাড বা খুব মানে হেলথ কনসিয়াস হয়ে কোনো একটা ফুড অর্ডার করো, তাহলে তারা এটা নিয়ে প্রচুর বুলি করবে তোমাকে, অ্যান্ড তাই না?
হুম। হ্যাঁ, নন স্টপ করতে থাকে, এটা আমি শুনি। <chuckles> সবাই পিৎজা, বার্গার, স্টেক খায়, আমি খাই হচ্ছে সালাদ না soup।
Right, but at the same time আমাদেরও কিন্তু ক্রেভিংটা থাকে যে আমি এটা খেতে চাই।
<chuckles>
বাট <laughs> মন্দিরা দীর্ঘদিন দেশের বাইরে ছিল, এখন আমরা দেশে পাচ্ছি, সো এটা কি থাকবে?
হ্যাঁ, ওই ওই কষ্টটা তো কেউ বুঝতে পারে না। <chuckles>
নতুন কোনো কাজ নিয়ে প্ল্যান কি চলছে, নাকি আবারও দেখবো মন্দিরা দেশের বাইরে চলে গেছে?
<chuckles> না না, এখন পুরা দমে দেশে আছি, কারণ নীলচক্র ঈদে আসছে, সো অনেক প্রেশার।
হুম
<chuckles> আর তার পাশাপাশি হচ্ছে নতুন কাজেরও প্রেশার আছে, রিহার্সাল থেকে, শুটিং থেকে, আর মুভির জন্য।
হুম হুম মুভির জন্য প্রিপারেশন হচ্ছে।
হ্যাঁ, সো ওটা এখন
ওকে, নেক্সট মুভি নিয়ে কি আমরা আগাম কিছু জানবো তোমার কাছ থেকে?
আমার মনে হয় ওটা ডিরেক্টর জানালেই বেটার, আমি আগে না জানি, শুধু আমি পারমিশন পাইনি, সো আমার আপাতত বলা নিষেধ।
আচ্ছা, ওকে ওকে। সো ওটার অপেক্ষায় তো আমরা থাকলামই। নীলচক্র নিয়ে একটু জানি, সেটা হচ্ছে কতটি রোমান্টিক গান আমরা পাবো নীলচক্রে?
হ্যাঁ, রোমান্টিক গান আছে, আরো তিন চারটা গান টোটাল আছে, তার মধ্যে রোমান্টিক গানও পাবে। খুব সুন্দর একটা গান আছে আমার আর শুভ ভাইয়ার।
ওকে, <laughs> হোপফুলি এই জুটিটাকে আমাদের যারা অডিয়েন্স রয়েছে, কারণ এখন আমরা প্রচুর দেখতে পাচ্ছি যে হলমুখী দর্শক, তারা খুব সুন্দরভাবে অ্যাকসেপ্ট করে নেবে।
<chuckles> হুম হুম হুম।
একদম কাজল রেখাকে নতুনভাবে আসলে পাওয়ার যে একটা আত্মতৃপ্তি, সেটা দর্শক পাবে তোমার নীলচক্র দেখে। অনেক অনেক শুভকামনা থাকলো, আর অবশ্যই আমরা সবাই মিলে হলে যেয়ে নীলচক্র দেখতে চাই।
প্লিজ।
সো দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চাও।
<clears throat> আহ দর্শকদের উদ্দেশ্যে এটাই বলতে চাই যে তারা আমাকে ভীষণ ভীষণ ভালোবাসা দিয়েছে। তা কাজল রেখা হয়ে আসার পর আমি যে পরিমাণে এখন অবধি ভালোবাসা পাচ্ছি, আমি প্রত্যেকের কাছে চিরকৃতজ্ঞ। আর আমার ঈদে নীলচক্র আসছে, তার সাথে সাথে আরো অনেক বাংলা সিনেমা আসছে, সো প্রত্যেকে হলে যাবেন, বাংলা সিনেমা দেখবেন এবং আমাদের নীলচক্র অবশ্যই দেখে আসবেন এবং আমাকে জানাবেন আপনাদের কেমন লেগেছে।
Thank you, শুভকামনা থাকবে তোমার এন্টায়ার ক্যারিয়ারের জন্য, আর সবসময় এমনটাই সুন্দর এবং ভালো থাকো এই প্রত্যাশা।
Thank you so much. তোমাকেও নীলচক্র দেখতে যাবে।
ডেফিনেটলি একসাথে।
<chuckles> Of course.
প্রিয় দর্শক, আজকের মতো এখানে আমাদের আড্ডা শেষ করতে হচ্ছে। আবারও নিশ্চয়ই দেখা হবে আমাদের এই প্রিয় তারকাকে নিয়ে পরবর্তী আয়োজনে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চোখ রাখুন ডিবিসির প্রতিদিনের প্রতিটি আয়োজনে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।